থাকলে ভালো হয়।
ঠান্ডা ঠান্ডা ভাজি খাওয়া যায় না।
হচ্ছে বাচ্চারা খেলাধুলা করে, খুব ভালো লাগে। অবশ্য এতদিন গ্রামে গ্রামের আবহাওয়া, গ্রামের প্রকৃতি সত্যি অনেক সুন্দর। অনেক পুকুর আছে, এই পুকুরে অনেকে যারা গ্রামের মানুষ তারা। তারপরে দেখেন যে বাচ্চারা খেলা করতেছে,
নিয়ে যাবেন
আন্ডা আন্ডা বাজি খাওয়া যায়, আন্ডা আন্ডা বাজি খাওয়া যায়, আঠারি আন্ডা আন্ডা বাজি খাওয়া যায়।
এই দে আঠারে আন্ডা আন্ডা ভাজি খাওয়া যায়, আঠারে আন্ডা আন্ডা ভাজি খাওয়া যায়, আঠারে আন্ডা আন্ডা ভাজি খাওয়া যায়।
উনিশে নিকা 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 উনিশে নিকা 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 উনিশে নিকা
উনিশে নিকা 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 উনিশে নিকা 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 উনিশে নিকা ফাইভ নিকা।
উনি এসব উনিশে নিকা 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 উনিশে নিকা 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 নিকা। আরে হবে না তা উনি উনি কি আর দেখা ভাই এ কে বানাই আমি বাত না এ তুমি আসো, তুমি তো দিলে নি। হয় ঠিক আছে।
বিশে বিয়া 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 বিশে
হাইমের বিয়া বিশে বিয়া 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 বিশে বিয়া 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 বিশে বিয়া ফাইমের বিয়া। তুই আগুন দেখতে হবে না। রকেট
বিশে বিয়া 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 বিশে বিয়া ফাইমের বিয়া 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 বিশে বিয়া ফাইমের বিয়া।
বাচ্চারা খেলাধুলা করতেছে দেখেন। যদি কারো খেলা শেখার ইচ্ছা থাকে তো শিখে নেবেন।
দুবার গেল আমার ভাই মেরে বিয়া বিশে বিয়া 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 বিশে বিয়া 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 বিশে বিয়া ফাইমের বিয়া। এ একুশে স্কিল
ভাড়া।
আবার পাবো বউ নয় আমি পাতা নিয়ে লাগবে না, কিসের পাতা আমি গোল লাগবে না। এ বউ নাই তো ভাবলো ইস কিসের ভুটা ভুটা তোর
বালু দিবা লুকা খালি তোর হাতে তোর বালু দিবা তোর চোখটা
না গিটা কর খেলতে আজকে ভিডিও করো।
মাঝখানে বসে আছে ওটা হলো বউ, মানে গায়ে পড়েছে, গ্রামের ভাষায় বলা হয়। বুঝতে পারছেন? খেলা যদি কারো শেখার ইচ্ছা থাকে তা খেলবেন, শিখবেন এখান থেকে, দেখে দেখে আপনারাও খেলবেন। এই যে এগুলা হলো দর্শক বসে আছে, খেলা দেখিচ্ছে, আর এগুলা হচ্ছে খেলোয়াড়, ঠিক আছে? এগুলা হলো খেলোয়াড়।
ওই নিচে পাও।
এই হচ্ছে খেলোয়াড়
খেলাইছে, আমি দেখেছি। এই যে ভিডিওতে নিচে পা ফেলাইনি, আর পা ফেলাইছে।
এ ফেলাইছি কিন্তু হাতি না করলো গা।
ইস ইস কিসের কি একুশে বসতে বাবা।
একুশে কসমিকা হ, একুশে কসমিকা।
এগুলা কি ফেসবুকে ছাড়েন না ইউটিউবে?
ইউটিউবে। এই যে আর একগুলা দর্শক চলে আসলো স্কুল থেকে, খেলা মিস করেছে, মনটা বড্ড খারাপ। এই দেখেন এরা আবার স্কুলে চলে গেছে, বুঝছেন? এই যে এরা বিকালবেলা আসবে বললো। একজন খেলোয়াড়গুলোর খেলা দেখেন আপনারা ইউটিউব।
ইউটিউবের চ্যানেল নাকি? হ্যাঁ, কিছু পাননি এখনো?
হুম, ইউটিউবে মনিটাইজেশন এখনো পাইনি, সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে, এখনো পাওয়া যায়নি, ইউটিউবে পাইনি এখনো, মনিটাইজেশন চালু হয়নি
আপনি প্লে বাটন পারেন পাননি এখনো? পাবেন?
পালা যাওয়া তো আছে।
এখনো পাইনি।
লাইক কত হয়েছে মিলিয়ন?
ইউটিউবে দেখিনি আমি এখনো, আমি ফেসবুকে বেশি কাজ করি তো দেখিনি কত লাইক যে হয়েছে।
একবারও টাকা পাননি এখান থেকে?
তা খাইলে আমি আল্লাহ।
না এখনো।
এ না থামই এলে মুই
এ আবার কি খেলা রে বাবা, তারপর কি হবে?
বাবা বাবা
তোদের পরীক্ষা, তোদের পরীক্ষা কত থেকে? আরে এ আব্বা, এ আব্বা, তোদের পরীক্ষা কত থেকে, কত তারিখ থেকে? আমার পরীক্ষা শুরু হয়েছে কালকে। আর পরীক্ষা দিয়ে পাবো আজকে আর দশটা পরীক্ষা, নটা
আরে
কটা পরীক্ষা দেবো? নটা।
এ খেলো খেলো সবাই।
আবার খেলবে
আল্লাহ
এ আবার কাটতে গেলে
তোমার স্কুল ছুটি কয়টা বেবি? তোমার আপু বাসায় আছে?
স্কুলে যাস না তুই, কথা কবি কে?
আমাদের বারোটা
ঘুমাইছে? এরা কই গেছে?
মারলো কেন? মারলো কেন?
দোকানে আছে।
মারলো কেন তো?
আমার এত জোরে মারে, ব্যথা পাইছে কত জোরে।
আমাকে মারলো। ইশারা খেলবে তাহলে তুই ইশারা দায়িত্ব। এই প্রথম বড় ভাই পা ফেলাইছিল, আমি কিন্তু করিনি।
সব করা মারি মারে মারে এক লম্বা করাই।
না না এত মারা হবে ব্যথা পাবে না, বোকা ছেলে।
আবার খেলবে, আবার খেলবি। অন্য কিছু খেল না। সে তোমার এই কি রে
ও ভাইয়া,
আচ্ছা এ ওয়া ওয়া আমি
কোন সাইড কোন
এই গায়ে গুণ থাকবে না হে, তুই বড় হতে হবে।
উঠবো আমি আমি অন্য ফেলনে
দেখ ধরিছে।
কালকে দুদিন একসাথে গোসল করেছি, তো আবার শ্যাম্পু দিয়ে
এ আব্দুল্লাহ মারবা গেল।
ওরা টিপে এখন
ওটাই ইয়া করেছে, থালপাল মানে কালি কালি করেছে।
এই আরে না একদম খেললে স্কুলে চলে যাবো না।
কিটা বসে খাবে
ইয়া খেলনে ইয়া ওলাই খেলিনে ওলাই খেলিনে এলাই খেলিনে বাড্ডে বাড্ডে
আসে খেলবো কিছু লাগে
অন্য
পাঁচ
সেকেন্ড থার্ড
আরে ওই থার্ড হলো রে।
লর
ইয়েস
গলই যায় এ ওঠা মিঙ্গা আড়ি যাই
গাই
গায়কে হলো
খাই না আমি থার্ড নে খাই আমি চার ঘন্টা খেলি।
সেকেন্ড মুই তারপরে সিবাদের পর মুই
এলা পরে কাটবে নাকি?
এলা ভিডিও বানাবে রে, আমার সঙ্গে ভিডিও বানাইতে পারো।
এ কাটবে রে বাবা, কাটে কাটে ভালোভাবে বানাবো।
ভিডিও করছে না রাতে করছে না।
কাটবো না এগুলো, এগুলো সরাসরি লাইভে আছে।
লু লু লু
কেউ যেন মুখ খারাপ করো না, এই বাচ্চারা, কেউ যেন মুখ খারাপ করো না।
ও তোমার কি দে যাবে না ওর দিলা।
আচ্ছা, কেউ যেন মুখ খারাপ করো না,
এই কয় বসেন গেলে এক বসেন খাবেন
খারাপ কথা কে বলবো না, খেলো।
কারো লাগবে না।
তুই নিচে হলা
একে টু
দে দুই ডবল টু দুই ডবল টু।
দুই ডাবল টু।
এই শান জুতা খুলে তো পিছলে তুমি জুতা খুলে তো নিয়ে দা, এই দা জুতা।
তিনে ঘুমাই চড়ি
এ সরা
হ্যাঁ আমি পচা হয়েছি না।
তিনে ঘুমাই যাবি তিনে ঘুরাই। শান জুতা খুলে তো
তিনে ঘোড়াই তৈরি।
এ বল হে বল দে বল আছে না
এ তুই লাগে পড়ে গেছে, আমি লাগে পড়ে গেছে, তুই আয় আমি
পাশে লাগছে
এ লাগিছে রে ভাই, লাগে পড়ে গেছে লে।
সেকেন্ড আছি সেকেন্ড কিসের কি কি না তুমি খেলবা না
না একবার না
আমাদের স্কুল ছাত্রী এবারে গায়ে হয়েছে।
তুই
হাই রে অত উসা এ তুই লগত থাকা লগত থাকা। হ্যাঁ তো
চার
এ গেছে রে।
এ তুই পেলাইনি হয় পরে ভালো।
এ আমার ফেলাইছে বাটু বাটু
ও ভাই বাবা
কি
চারে চার
চারে চার চারে চার পাতা তিন তিন
এ কি রে তুই দেখা রে
চারে চার পাতা তিন তিন চারে চার পাতা তিন তিন।
এ সব চারে
এই হাসা উঠে
ওই দম নেওয়া পাচ্ছে না, গায়ে কথা কষে উঠে
ওই গায়ে আবার উঠুছে।
হ্যাঁ উঠু তো খারাপ হতো দেখতে না হতো।
উঠলে হবে না, ওইটা দম নেওয়া পাচ্ছে না।
এ তুই হাঁটু দিয়ে আসিস কে? তুই হাঁটু হাত দিয়ে আসিস কে?
এটা থাকে
দিন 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 চার চার পাতা দিন দিন।
এবার মনে লাগবে কই এই ইনকা তাই কবে তাই তখন গাই থাকছে।
হাত দেখা যাচ্ছে।
এবার লে
এ মারামারি করো না তো।
এই যে এলার জন্য তো কোন রাগ উঠে তো পর এ নে এ নালাইকের বস তো ভাই ইনকা ভালো
মালুকা এ দে দে হাব্বা দে রে,
এমনি তাই ভাই সবার লাস্টে
ভ্যান দে রে,
আইনটা কি মই পাস মুনা গাইতে উঠিছো রে মুই তো বাস বদলা কেমনে হলো ভাই মোরা লাস্টে ডাব দিলাম নে
দে মুই নেব না।
মোর পর
এ মুই মোর পর হয় মুই সবার লা মুই না বস মুই তো শুনতে ভিডিও দেখ তুই এ আব্দুল্লাহ
এ এবার কে সেকেন্ড যা, তারপরে কে?
তুই
তারপর তুই।
কি বাবা?
কত কচ্চা কচ্চা এ নিশান নাই এ ওই নাই
এ সিপাদার পর মুই ছিনু।
এ এ তুই কলু কা? তুই তাহলে বস, তুই কলু কা?
না এ মুই বস গাই গাই ভাই দা এ দা এ ভাই দাও।
তুই তো সেকেন্ড গুলো। আরে বস দা, আরে বস দা, এ বস আর খাবো। তুই সেকেন্ড করলু কা? মুই বলে সেকেন্ড এক করো না হয়
তাহলে যা
আমি সেকেন্ড না করলাম ওই এক সেকেন্ড।
মুখা কেন করলু যে আব্দুল্লাহ সেকেন্ড একদম বসে খাবো।
যা যা হয়ে
এরা তো খেলা থেকে খেলে গন্ডগোল বেশি করেছে।
ওই বসবো, ওই বসবো। সেকেন্ড করলু কা?
মুই বসবো না, মুই ঠেকা নাই।
করলো কা?
মুই কোন মুই কোন কোন না ঠেকা নাই, মুই বসবো।
করলো কা?
আমাদের খেলোয়াড় রাগ হয়েছে খুব, দেখেন চূড়ান্ত রাগ করেছে খেলোয়াড়।
যার থাকে না
এ হত মুই খেলবো, মুই বসবো।
হ্যাঁ খেলোয়াড় মনে করেন প্রচন্ড রাগ করে ফেলেছে।
হ্যাঁ বস।
কাটে বাবা আমার সেকেন্ড আগে বসে খাবো।
আমি করলাম না, আমি করলাম করলাম, আমি তো করলাম, আমি নিজে ফার্স্ট।
হ্যাঁ মুখ খারাপ করবেন না কেউ, হ্যাঁ কেউ খারাপ কথা বলবেন না, খারাপ কথা বলবেন না কেউ।
বলে হাতে কম বেলা শুনতে পাবো না। না হাত খোল, যদি দৌড়ার সময় যদি হাত খুলি
তুমি আসে মারা কান দুটো আমি হাগে দেবে একবার, কিভাবে হবে?
মাথা
না না খেলার সময় রাগ করা হয় না তো সরাসরি, না
এইবার কে?
মারামারি পাই তাই।
এবার কে?
মারামারি করা যাবে না।
ফার্স্ট সেকেন্ড থার্ড দিয়ে লাস্ট।
সেকেন্ড কে? ওই সেকেন্ডটা তুই সেকেন্ড।
মুই সেকেন্ড, তাহলে মুখ করতে দিব।
হ্যাঁ না এইভাবে হিসাব করে দাও না,
হ্যাঁ
সবার লাস্টে মুই।
গন্ডগোল করা যাবে না।
এর মধ্যে দিছিল তখন হ্যাঁ শুনতে
এ দে তুই আবার দে, ওই গাছ নতুন বসিতে না দে।
এ তাহলে মু মোর পর এ কে এখন
তুই লাস্ট।
পাঁচে কত এ ভাই মাথা মাথা
এই এ মাথার উপর যাচ্ছে কে?
আমার গায়ে বাড়া এ বসে
ওটা তোর মাথার উপর কে যাচ্ছে?
ছয় সুন্দরবন স্লিপ কাটে। ছয় সুন্দরবন, ছয় দাদু ভাই হবে ছয় সুন্দরবন সুন্দরবন।
দে এ সেকেন্ড দে
মুই কে?
এ
রে।
এ দিবি তো হারামি।
সেকেন্ডে তাড়াতাড়ি
কি ছয় দাদু ভাই স্লিপ করে, ছয় দাদু ভাই স্লিপ করে।
পাগল নিশা পায় সুন্দরবন স্লিপ কাটে।
ছয় দাদু ভাই স্লিপ কাটে না হলে কাটবে তখন নেন তো তখন দিল।
এই যে গেছে
ছয় দাদু ভাই স্লিপ কাটে, একটু কাটে, কাটিছে কাটিছে নে নে
কাটিছে, কাটিছে।
এই কাটিছে রে বাল, এই যে
এই না এই না ওই এটা পুরো ভাই ফেলা আই হয় গাম সিট পানি দিতে গাই দিয়ে বসা কর তার গাই বসে উঠুন
এই সাতটা মনে হয় আমি সাতবার
কতবার?
এ সাতবার কা তিনবার
দেখতে দাও কটা
এই তুই মাইছি রে।
কবার এ না সাতবার কুত কুত এক দুই তিন চার
সাতবার দম ছাড়ি দেন তখন হইতে যাচ্ছে
ফাইভ ওই পারছা এ দাও
সাত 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 সাত। এবার কে মুই নয়
এ ফার্স্ট সেকেন্ড কে আসলো?
মুই ফার্স্ট আসলে মানে মুই
এ থার্ড কে আসলো?
আমি ফার্স্ট আসলাম
আর মুই আছে।
তুমি ফার্স্ট হবে।
এ আমি ফার্স্ট আসলাম
এ এ
সেকেন্ড আসলো তাই গা, এখন তুই ফার্স্ট।
না এ ওই ফার্স্ট মুই সেকেন্ড, মুই সেকেন্ড, মুই এক দশ যা।
এই ফার্স্ট, কে সেকেন্ড? কে সেকেন্ড?
হ্যাঁ
তুই ফার্স্ট নিব, তুই সেকেন্ড, মুই ফার্স্ট।
তো দে
দে আর থার্ড।
এ কে দিবে এখন?
এই কি কোথায় এ না ওটি থাক।
আবার আয়, তুই আবার আয়।
ওই যা তো দম
এই সাথে মাথা করে তিনবার রে, তিনবার।
ও তিনবার
তিনবার তিনবার তাহলে আমি সাতবার দিবা গেলাম কেন?
তিন মানে
আচ্ছা
কে দিবা কইছে মানে তোমার দিবে দিয়ে
এই সাতবার কুত কুত দিব, এই সাতবার কুত কুত দিব। এক গুণ দূরে দূরে দিব রে। এই
এত খালি গরম তো চুঙ্গার মতন মুই আসা দিবা।
ওটাই ভালো আছে, মেসেজ দাও। নে
এক
দুই তিন চার
এ আপনার বাড়িওয়ালা বলে আসিছে, আইছে কাবার তো শুনলাম, মনে নাই।
এ হাত তিনবার
কিসের দিবা করবে
টাকা লাগলো, টাকা লাগলো।
গুনি এ গুনে
এক
এক দুই চার পাঁচ ছয় সাত।
আয় কষ্ট মারছি বেটা, দম ছাড়লো না।
তো মুই কি ফাইনাল মতন ইয়া করে থাকবো পাগল খাইছি।
ছয়
এবার কি
নয় দিক কি কর কি বলো সাথে আটে আসল তো দিলা ভাই
আটে আটে আট আয় নে আটে আসন্ত দুলাবে বসন্ত ইতিহাস শরবতগুলিতে কি কি লাগে? সোয়া কেজি চিনি ও পানি লাগে।
আটা দুলাভাই বসন্ত চেয়ারে শরবত গুলতে কি কি লাগে? সগে চিনি ও পানি লাগে।
নে এ না তুমি
আমি সবার লাস্টে এ অত গা তুললো। হ্যাঁ, আমি সাতবার কুস্তি দশ
হ্যাঁ না আটটা চলো।
তোর বাজার মই যাচ্ছে।
হ্যাঁ
তোর বাজার যাচ্ছে।
হ্যাঁ বুঝো।
বদলে নাই রে।
হ্যাঁ কাপড় গাটা বুঝো। এই তিনটা খুলে দিব আবার এসে তুই ওর বদলা উঠিয়ে দিব। তুই দিলু।
না না, বদলে ওটা হাত
হ্যাঁ সে একটা আসুন দুলাভাই বসন্ত চেয়ারে শরবত গুলতে কি কি লাগে? সগে চিনি ও পানি লাগে।
এই না, এই না, হাত দে।
কুতকুত দেশ না রে।
এক দুই তিন চার পাঁচ
দুই তিন চার পাঁচ ছয় সাত।
ছয় এ সাত।
মোর মতো নেই করেনি।
আরে দুলাভাই বসন্ত।
তিনটা
শুনেন, আটা আসন দুলাভাই বসন্ত চেয়ারে শরবত তুলতে কি কি লাগে? সবাই চিনি লাগে।
নয়
মনীষালা বাবা দিয়া কুয়া জিলাপি জিলাপি খেতে মিষ্টি লাগে পয়সা দিয়ে কষ্ট লাগে আমার নাম বাবা
নয় ছাড়া বাবা এক পা জিলাপি জিলাপি খেতে মিষ্টি লাগে পয়সা দিতে কষ্ট লাগে আমার নাম জোপাড়া লাগে।
এমকে তুই একটা
নে
সব যাবি দিয়ে
এ মোর অল্প মুই
হাদি ঠিক আছে না রিক্সালা বাবু এক পোয়া জিলাপি জিলাপি খেতে মিষ্টি লাগে পয়সা দিতে কষ্ট লাগে আমার নাম জব্বা আল্লাহ।
এ লাগিছে লাগিছে লাগিছে।
লাগে লাগে লাগিছে লাগিছে।
লাগিছে লাগিছে।
পা পাবো না যে হাত আসো আলোক করেছো।
লাগিছে।
ভাবনি বাগেছি রে তাহলে মুখ পানি
হে ভাব
মুই এবার থাকবো তো না, ওই পার থাকবো ঠিক আছে।
আসো।
এ দে হেলা
ঠিক আছে।
মুই সবার লাস্টে।
নয় শালা বাবাজি,
এক পোয়া জিলাপি
জিলাপি জিলাপি খেতে মিষ্টি লাগে পয়সা।
সাত আমি সাতবার কুস্তি দশ হাত টাকা।
আর তুমি যা লাগবে না তুই এমনি দিয়া যা যা তুই আমার প্রিয় বন্ধু যা তুই গা লাগবে না যা চলে যা যা।
আচ্ছা, ঠিক আছে।
এগারো দশে দাসি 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 দশে দাসি। এ ভাই হাত আগে থাম, হাত আগে দিয়ার মন চাইতে আগে দি, পরে দিব
কি করে
মিতা, এই মিতা,
না।
দশে দাসি দশে দাসি দশে দাসি
ওরা আসো, নামাজ পড়বে। হ্যাঁ,
বাদাম ভিজে কত না শোনো শোনো শোনো।
সত্য
ও
দশে দাসি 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 দশে দাসি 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 দশে দাসি। সাইকেল বাদ দাসি
এনে
দম ফেলে এবার শুনুন
দম সাইকেল সত্য
দশে দাসী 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 দশে দাসী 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 দশে দাসী আমার বন্ধু দাসী।
মোর ভাই।
এগারো এক গ্লাস পানি
এ দা ওই ওই তো ওই মার খাবো।
এ
ভাই আপনি সব মারবো ফাটাবো। হ্যাঁ
এ ভালো হয় শুনো, ভালো কর
হাম এক দশে দাসি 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 দশে দাসি দাসি
সর। দশটা দাসি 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 দশটা দাসি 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 দশটা দাসি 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 দাসি।
তিনবার দি পড়বে।
এগারো এক গ্লাস এগারো এক গ্লাস পানি গল্প জানি আদর শুনতে
এগারো এক গ্লাস পানি।
আমার গল্প শেষ।
আমার গল্প কি করলু রে? এগারো এক গ্লাস। হ্যাঁ স্যার কি করলু?
এ আমি পড়ার না সর।
এগারো এক গ্লাস পানি গল্প জানি আদর শুনতে আমার গল্প
এ এ সব মুখ শেষ পড়ার না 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 নয়।
এগারো এক গ্লাস পানি গল্প জানি আদার রসুন পেস্ট আবার গল্প শেষ।
খারাপ পকড় গোসল করো, ভিডিও করো।
এ কি রে এগারো
হ্যাঁ এগারো এক লাখ পানি গল্প জানি আদার
এ মোর পকেটে এক লাখ টাকা আছে।
এই সামনে তো সর।
এক লাখ টাকাটা ধরবেন না, তার
এ পচা বই তো আব্দুল্লাহ।
না মুই কম মুখ আমি শিখাই দিই।
মানে এক টাকা।
এগারো এক গ্লাস পানি
এগারো এক গ্লাস পানি গল্প জানি
এ শিখালো নাই, এ
গল্প জানি
আদা রসুন পেস্ট আমার গল্প শেষ।
তা শিখালো তাই নাই
আদা রসুন পেঁয়াজ আমার গল্প শেষ।
কদিনই
এগারো এক গ্লাস পানি গল্প জানি গল্প
নাহলে নয় বার কিট কিট দি, নয় বার
দম এক এক নিঃশ্বাসে করা লাগবে।
গল্প জানি আদা রসুন পেঁয়াজ আমার গল্প শেষ।
আদা রসুন
পেঁয়াজ নয়, পেঁয়াজ করলে হবে না।
আদা রসুন পেস্ট
আদা রসুন পেঁয়াজ
হয়।
আদা রসুন পেঁয়াজ
গল্প শেষ।
নে এক
ধাম
আমার গল্প শেষ,
নিঃশ্বাসে করা লাগবে।
এগারো এক গ্লাস পানি গল্প জানি
গল্প জানি।
আদা রসুন দে এই দম ছাড়িস বস।
ধাম। মুই কি আব্দুল্লাহ?
এ আব্দুল্লাহ নে
এগারো তুমি
এ মুই নয়, মুই খেলবো না,
নে ও
যা আমার সেকেন্ড
সেকেন্ড কে থার্ড নে। এবার কিন্তু ধাবড়া ধাবড়ি আছে।
এ মুই পুরো নামনু।
নাম
এবার এবার কিন্তু ধাবড়া ধাবড়ি আছে।
এ শহীদ নো কখন
পরে
এ সোহেব এবার কিন্তু ধাবড়া ধাবড়ি আছে।
এ হ্যাঁ সর সর
নাহলে নয় বার কুট,
এবার কিন্তু ধাবড়া ধাবড়ি আছে।
তোমার
নয়
এ না এবার
এগারো একবারই তো নয়
নয় বার
সর।
বিরাট পুকুরে জনগণ নেমেছে, এখন গোসল করবে, দেখবেন আপনারা।
এ ভাই হাত না ওই পাত দিবা নয়,
এই যে দেখুন গ্রামের পুকুর,
নয় বার
ওই পাত দিবা নয়।
আসলে সত্যি অনেক মধুর। এই যে দেখেন, এ পানির নিচে কতক্ষণ থাকবে রে?
এগারো এক গ্লাস পানি গল্প জানি আদা রসুন পেঁয়াজ আমার গল্প শেষ।
দম ছাড়, দম ছাড়, দম ছাড়ছি।
এ হয়েছে তখন ছাড়ছি। হ্যাঁ হুকি চলিচ্ছি না।
হ্যাঁ
এ এ কি রে খেলবা কো ফাইম যাব
এ নাম ধর নাম।
কেমন আছে? গল্প কোনো কোনো দম ছাড়িনি।
খেলবো না।
আদা রসুন পেঁয়াজ আমার গল্প শেষ।
এ থাম, মো বাইক না আউসো নাম
মো বাইক দিন
নাম আবার হে বল কে শোন
আগুন দিছে
হুম কতক্ষণ দিনে
কখন দিছে দাদা?
হাতে দেয়নি।
বিকাল হতে যাচ্ছে।
কয়টা বাজে?
দুটা স্যার,
কি
কটা বাজে?
দুটা স্যার।
দুটা চার
হ্যাঁ
তোমরা খেলা নিয়ে ব্যস্ত আছেন, শুনেননি আজান?
না
কয়জন? একজন দেখো না ভিডিও, একজন।
ভিডিওটা এখন দেখা তো অনেক বড় ভিডিও না।
দেখা যাবে না।
হ্যাঁ।
এটা আমি দিছি মানুষকে দেখার জন্য, আমাকে দেখার পারমিশন নেই। মানুষে দেখবে, আমার দেখা হবে না।
মানুষ দেখো না কি আছে?
হুম, দেখেছি তো, শেষ করে দিব। ধরো তো।
Create post.
Second hand না নতুন একটু
দেখো এটা দিতে
সেকেন্ড হ্যান্ড আবার কি জিনিস
নে যারা চলায় আছি দেয় ভিডিও রে
আমি জানি না ওগুলো,
সেকেন্ড হ্যান্ড মনে হচ্ছে হরে।
কে জানি, বোকা ছেলে না কি রে।
কেউ আপনি নতুন
হ্যাঁ আর তুমি জায়গা করছে কে রেটা তুই তো কথা হ।
এক তারিখ আব্বু আম্মু আছে রে।